আহারে মায়ার নবী উম্মতের জন্য রাতের বেলায় ঘুমায় না, সারাদিন শুধু দাওয়াতের আমল, রাতের বেলায় যখন বাড়িতে আসে, বাড়িতে আইসা আবার নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়, নামাজের মধ্যে দাঁড়াইয়া সারা রাত আবার আমার জন্য আর আপনার জন্য কানতে কানতে পার কইরা দেয়। আমার আল্লাহ তাকাইয়া দেখি, আরে আমি যারে এত ভালোবাসি, এই মন ভালোবাসার মানুষ আমার দুনিয়ার আর কেউ নাই। সব নবীকে আমার আল্লাহ ডাক দেয় নাম ধইরা, ইয়া ঈসা, ইয়া মুসা। আল্লাহ রব্বুল আলামিন সব নবীদেরকে নাম ধইরা ধইরা ডাক দেয়, কিন্তু আমার মায়ের নবীকে আমার আল্লাহ নাম ধইরা ডাক দেয় না। কখনো ডাক দিয়া কয় ইয়াসিন, কখনো ডাক দিয়া কয় তহা, কখনো আবার ডাক দিয়া কয় ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো আবার ডাক দিয়া কয় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহু আকবার বলেন। নাম ধইরা ডাক দেয় না, কারণ আপনি আপনার সন্তানকে যখন ভালোবাসেন মাঝে মধ্যে ডাক দেন ভালোবাসা আব্বু, এ সোনামণি, আদর কইরা কইরা ডাক দেন, কখনো নামটা নেন না, ঠিক কিনা? আদরের মুড যখন থাকে বাবা, আদরের মুডটা যখন থাকে তখন কখনো সন্তানকে নাম ধইরা ডাক দেয় না, বরং বলে বাবা কোথায়, আব্বু কোথায়, সোনামণি কোথায়, অমুক কোথায়, ঠিক কিনা জোরে বলেন। আমার আল্লাহ আমার নবীকে অনেক বেশি ভালোবাসে, এই কারণে কোথাও বলে না যে ইয়া মুহাম্মদ, কোথাও বলে না, ডাক দিয়ে অনন্য নাম ধইরা ভালোবাসা আমার আল্লাহ তার নবীকে ডাক দেয়। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ তাকাইয়া দেখি, হায় রে আমার হাবিব, আমি যারে এত বেশি ভালোবাসি, সারাদিন আমার জন্য মানুষকে দাওয়াতের আমল করে, রাতের বেলায় আবার দাঁড়াইয়া ইবাদত করে করে পাও দুইটারে ফুলাইয়া ফেলাইছে। দাওয়াতের আমল করতে করতে রাতের বেলায় আবার দাঁড়াইয়া ইবাদত করে করে মায়ার নবীর পা দুইটা ফুইলা যায়। হে বাবা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফালা আল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব আমার, উম্মতের চিন্তায়, উম্মতের পেরেশানিতে নিজেকে আর কতটা কষ্ট দিবেন, না খাইয়া আর না ঘুমাইয়া। আল্লাহু আকবার বলে। আর কখনো নিজের সন্তানের টেনশন করে না, নিজের স্ত্রীর টেনশন করে না, হাসান হুসাইনের টেনশন করে না, সবসময় টেনশন খালি আমার উম্মতের কি উপায়। আল্লাহু আকবার বলেন। এ দুনিয়ার মুসলমান ইমানদারের দল, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করেছেন, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস। আল্লাহ আমার উম্মতদেরকে আপনি শাস্তি দিয়েন না, অধিকাংশ গুমরা হয়ে যাইতেছে, এর মধ্যে যারা আমাকে অনুসরণ করে তাদেরকে আপনি হেফাজত করেন। ঈসা আলাইহিস সালাম কান্না করেছেন, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদুক, আল্লাহ আপনার বান্দাদেরকে আপনি ধ্বংস করে দিয়েন না, আযাব দিয়েন না, এরা তো আপনারই বান্দা। অনন্য নবীর আল্লাহর কাছে কান্নার আওয়াজ। মায়ার নবী যখন দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করে, মায়ার নবী তখন আল্লাহর কাছে ফারাফা ইয়াদাইহি, দুইটা হাত উঠায়া আল্লাহুম্মা উম্মতি উম্মতি ফাবাকা। মায়ার নবী আবার দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম কান্নার আওয়াজ, ঈসা আলাইহিস সালাম কান্নার আওয়াজ, সব নবীরা উম্মতের জন্য কান্না করেছে। তখন আমার মায়ার নবী হাত দুইটা উঠায়া আমাদের জন্য ফেল ফেল করে কান্না আরম্ভ করে দেয়। আল্লাহু আকবার বলেন। এ উম্মতের দল, দিলটারে নরম কইরা বইসা যাবা বাবা, নবী তোমারে কেমন ভালোবাসে তুমি জানো না। এই বাবা, নবীর মতো আর তোমারে কেউ ভালোবাসে না। আজকে নবীর মহাব্বতে পইরা দুইটা চোখের পানি ফিলে, দুইটা ফুটা চোখের পানি যদি ফালাইয়া দিতে পারো, এই বাবা 60 বছর 70 বছর গুনাহ করছো, এই 70 বছরের গুনাহ এখানেই রাইখা যাবারে যাইবা, নেওয়ার কোনো দরকার নাই, ঠিক কিনা? পানি পড়তে দেরি হয়, মায়ার নবী বলে মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যারা আল্লাহর ভয়ে কান্না করে, নবীর মোহাব্বতে কান্না করে, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেয়, জাহান্নামের আগুন তার উপর থেকে হারাম। আল্লাহু আকবার বলেন। এই জন্য দিলটারে নরম বানাইয়া এই বাবা, বেশি সময় কথা বলবো না, আল্লাহর মোহাব্বতে জীবনের শেষ মাহফিল মনে কইরা বইসা যান বাবা। এমন তো হতে পারে আজকের মাহফিলটাই আমার জীবনের শেষ মাহফিল, ঠিক কিনা জোরে বলেন। এই জন্যে নিজের জীবনের শেষ মাহফিল মনে কইরা আজকে চোখের পানি দিয়া আল্লাহর কাছ থেকে জীবনের গুনাহগুলা মাপ নিয়া এরপরে বাড়িতে যাব, নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ। এ বাবা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রতিদিন আপনি শুধু উম্মতের জন্য দোয়া করেন, আজকে আমার জন্য দোয়া করবেন, আর কারো জন্য আপনি দোয়া করতে পারবেন না। মায়ার নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য দোয়া করতেছে। আয়েশার জন্য দোয়া করার পর আয়েশা অনেক খুশি হয়ে যায়। খুশি হইয়া নবীর কোলের ভিতরে দুইলা পড়ে। এ বাবা, আয়েশাকে ডাক দিয়া মায়ার নবী বলে, আয়েশা, ও আয়েশা, সারা জীবন আমি তোমার জন্য দোয়া করি নাই, একদিন দোয়া করলাম তাতেই তুমি এমন খুশি হইয়া গেলা। আয়েশা কয়, আপনার দোয়ার এত পাওয়ার, আপনি যার জন্য দোয়া করবেন ওর দুনিয়ায়ও কোনো টেনশন নাই, আখিরাতেও কোনো টেনশন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু আমার জন্য দোয়া করেছেন তাহলে আমার কোনো টেনশন নাই। মায়ের নবী দোয়া করার পর আয়েশা এমন খুশি হয়ে যায়। আয়েশাকে ডাক দিয়া কয়, আয়েশা রে, ও আয়েশা, তোমার জন্য একদিন একবার দোয়া করলাম, এমন খুশি হয়ে গেল। ও আয়েশা, তুমি জানো না আমার উম্মতের জন্য এমন কোন নেক আমল নাই যে না আমলের পরে আমি উম্মতদের জন্য কাঁদি না। এমন কোন নেক আমল নাই ও আয়েশা, এমন কোন নেক আমল নাই, এমন কোন নামাজ নাই যেই নামাজের পরে আমি আমার উম্মতের জন্য এইভাবে কান্না করি নাই। আল্লাহু আকবার বলে। সব সময় আমাদের জন্য কান্নার আওয়াজ দিয়েছেন মায়ার নবী। আজকে আমরা ওই নবীকেই ভুলে গেলাম, ওই নবীকে আমরা চিনলাম না বাবা। আহারে, ওই নবীকে সাহাবা একরাম চিনছে, ওই নবীকে সবাই চিনছে। একজন পিসি সাহাবী আবু তালহা তার নাম। এই সাহাবী আহারে বাবা, বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ আবু তালহার বাবার সাথে মায়ার নবীর দরবারে গিয়েছে। মায়ার নবীর দরবারে যাওয়ার পর হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা মায়ার নবীর সাথে কথাবার্তা শেষ কইরা এই যে বারা এখন বের হয়ে যাইতেছে আবু তালহারে লইয়া। আবু তালহা ডাক দিয়া কয়, শুনো, এই বাবা আমার মায়ার নবীর সাথে পার্সোনাল কিছু আলাপ আছে। আল্লাহু আকবার বলে। আমাদের সন্তানরে তার নবী চিনে না, স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, কিন্তু নবীর মোহাব্বত তাদের দিলের ভিতরে নাই। আছে না নাই? জোরে বলেন। আমার সন্তান টাটা চিনে, ওয়াও চিনে, নায়ক শাকিব খান চিনে, ডিপজল চিনে, নায়ক নায়িকা চিনে, সব চিনে রে, কিন্তু নবীর সুন্নত চিনে না। আছে না নাই? কপাল পোড়া, সন্তানকে এত কিছু শিখাইতে পারলা, কিন্তু নবীর মোহাব্বত শিখাইতে পারলা না, নবীর অনুসরণ শিখাইতে পারলা না, নবীর আদর্শ, নবীর তরিকা চিনাইতে পারলা না। তোমার মতো কপাল পোড়া দ্বিতীয় জন হতে পারে না, ঠিক কিনা? ওই তালহা ছোট্ট সাহাবী ডাক দিয়ে কয়, বাবা, এই বাবা আমার নবীর সাথে পার্সোনাল আলাপ আছে। আল্লাহু আকবার বলে। পার্সোনাল আলাপের জন্য নবীর কাছে চলে গেছে। ডাক দিয়া কয়, নবী আমার, ও নবী গো, আমি আপনাকে খুব বেশি ভালোবাসি। আল্লাহু আকবার বলে। মায়ার নবী আশ্চর্য হয়ে গেছে, একজন বাচ্চা সাহাবী ও বলে আমারে সবচেয়ে বেশি ভালোবাসে। মায়ার নবী ডাক দিয়া কয়, তোরে পরীক্ষা করব। কি পরীক্ষা করবেন? করেন, সব পরীক্ষায় আমি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি। মায়ার নবী ডাক দিয়া কয়, যে ছুরিটা নিয়ে যাও, তরবারিটা নিয়ে যাও, দৌড় দিয়া যাইয়া তোমার বাবার কল্লাটা নিয়ে আসো। তালহা এমন জোরে একটা দৌড় মারছে, বাবার কল্লাটা নিয়ে আসবে, কিন্তু না না, মায়ার নবী ডাক দিয়া কয়, তালহা, এ তালহা যাওয়ার প্রয়োজন নাই, আয় আয় আয়, দুনিয়ায় আমি মাথাকে বিচ্ছিন্ন করার জন্য আসি নাই, আমি নবী হারুন মাথাকে জোড়া লাগানোর জন্য দুনিয়ায় আসছি। আল্লাহু আকবার বলে। মায়ার নবীকে ডাক দিয়া তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টেরাই কি হয়েছে, পরীক্ষায় কি পাশ করেছি, আমি আপনার সাহাবী। নবী বলে, হ্যাঁ ঠিক আছে, তুমি চলে যাও বাড়িতে। কিছুদিন পরে হযরতে আবু তালহা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পর মায়ার নবী যখন শুনতে পারে তালহা অসুস্থ, মায়ার নবী চলে গেছে তালহাকে দেখার জন্যে। হযরতে তালহা যখন অসুস্থ, মায়ার নবী দেখা ডাক দিয়া বলে, ও তালহার বাবা, মনে হয় তালহা বেশি দিন থাকবে না। ও তালহার বাবা, তালহা আমার একজন সাহাবী, আমি ওরে ভালোবাসি, ও আমারও ভালোবাসে। আল্লাহু আকবার বলেন। ও তালহার বাবা বারা, তালহা যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, আমি নবীর সংবাদ দিবা, আমি নবী নিজের হাতে তালহারে কাফন দাফন সাইরা জানাজা দিয়া আমি ওরে কবরে রাখবো।